Jammu কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার পরে ভারতের পক্ষ থেকে যে অভিযোগ উঠেছিল তা এবার আরও জোরালো হচ্ছে। একে একে সামনে আসছে নানান বিস্ফোরক তথ্য। পাকিস্তানের প্রাক্তন প্যারা কমান্ডো লস্কর-ই তৈবার সংগঠনের সক্রিয় জঙ্গি হাসিম মুসা এই হামলার মূল চক্রী বলে দাবিদার। টাইমস অফ ইন্ডিয়ার এক বিশেষ প্রতিবেদনে জানানো হয়েছে, মুসা পাকিস্তানের স্পেশাল সার্ভিস গ্রুপ বা এসএসজি এর সদস্য ছিল। সেই এলিট কমান্ডো ফোর্স যারা গোপন ও বিপজ্জনক অপারেশনের জন্য পরিচিত। তবে কে এই হাসিম মুসা? হাসিম মুসা পাকিস্তানের সেনাবাহিনীর এলিট ফোর্স এসএসজি এর প্রশিক্ষিত প্যারা কমান্ডো। একজন অভিজ্ঞ কমান্ডো হিসাবে মুসার মতো কেউ যদি জঙ্গি দলে যোগ দেয়, তাহলে সে যে কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে তা এবার সামনে এলো। তদন্তকারীরা বলছেন, পাকিস্তানের সেনা ও গুপ্তচর সংস্থা আইএসআই এর প্রত্যক্ষ মদতেই মুসাকে লস্কর জঙ্গি গোষ্ঠীতে ঢোকানো হয়েছে। তার কাজ ছিল উপত্যকায় ভারতীয় সেনা ও স্থানীয় মানুষদের টার্গেট করা। এই ঘটনা কোনো বিচ্ছিন্ন হামলা নয়, এটি পাকিস্তানের দীর্ঘদিন ধরে চলা প্রক্সি ওয়ারের একটি অংশ, যেখানে সরাসরি সেনা পাঠানোর বদলে সেনার প্রাক্তন সদস্যদের জঙ্গি রূপে পাঠিয়ে ভারতীয় ভূখণ্ডে অস্থিরতা তৈরি করা হচ্ছে। ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, এটি স্পষ্ট যে পাকিস্তানি সেনা, আইএসআই এবং জঙ্গি সংগঠনগুলির মধ্যে এক গভীর যোগসূত্র রয়েছে। আর সেই চক্রেই পেশাদার সেনা অফিসারদের ব্যবহার করা হচ্ছে ভারতের বিরুদ্ধে সন্ত্রাস ছড়ানোর কাজে। এই মুহূর্তে হাসিম মুসার খোঁজে তল্লাশি চলছে। ভারতের সেনা ও গোয়েন্দা সংস্থাগুলি যৌথভাবে অভিযান চালাচ্ছে। পেহেলগাম হামলা এখন শুধুই একটি জঙ্গি আক্রমণ নয়, এটি ভারতের নিরাপত্তার সামনে এক বড়সড় সতর্কবার্তা। সায়ন্তী বর্মনের রিপোর্ট, Headlines Kolkata.